Toofan সিনেমার ভিলেন কে? আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন সালমান খান ও শাকিব খান। দুইজনই ভাইজান, তবে একজন বাংলার, আরেকজন হিন্দির। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
हर दिल जो प्यार करेगा।
সালমান খান যেমন সুদর্শন, তেমনই তার গুণগত দিক রয়েছে। তবে তিনি ব্যাচেলর হিসাবে বেশ পরিচিত এবং ব্যবসায় বেশ সাফল্য পেয়েছেন। বেশ কিছুদিন আগে তার বিয়ের গুঞ্জন হয়েছে। একটি মেয়ে তার বাড়ির সামনে এসে অনশন পালন করলেন তার বিয়ে নিয়ে।
स्वैग से करेंगे सबका स्वागत।
তরুণীর দাবি, সালমান খানের অন্ধভক্ত তিনি। তিনি সালমান খানকে বিয়ে করতে চান। তবে সেই সময় সালমান খান বাড়িতে ছিলেন না। আম্বানির প্রি ওয়েডিং পার্টিতে যোগ দিতে গিয়েছেন বলিউডের ভাইজান। এলাকাবাসী তরুণীর ভিডিও করে রাখেন। তারপর পুলিশকে জানানো হলে পুলিশ এসে নিয়ে যান। তারপর হসপিটালে তাকে ভর্তি করান। মেয়েটি নাকি অসুস্থ ছিল। পরে মেয়েটির মাকে খবর দেওয়া হয়। মেয়েটিকে সুস্থ করতে বেশ কিছুদিন হসপিটালে থাকেন। মেয়েটি কিছুটা সুস্থ হওয়ার পরে উপলব্ধি করেন যে সালমান খানের বিয়েটা সিনেমাতেই মানায়, বাস্তবে নয়। তারও একটি নিজস্ব ব্যক্তিগত জীবন রয়েছে ও সুনাম রয়েছে। মেয়েটি পরে অনুতপ্ত প্রকাশ করেন সুস্থ হওয়ার পরে। মেয়েটি আরও জানান যে ছোটবেলা থেকেই তার ছবি দেখতেন বেশি, এই কারণেই তাকে মনপ্রাণে বিয়ে করার কথা ভেবেছিলেন, কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়, এটা তিনি ভুলে গিয়েছিলেন অসুস্থতার কারণে এবং তিনি অনুতপ্তও হয়েছেন।
আট কোটি দশ কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে?
সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়?
আনকাট ছাড়পত্র পেয়েই তুফান সিনেমাটি ঈদে মুক্তি পাবে। তবে বাংলার ভাইজানের উপর ক্ষোভ ছাড়ছেন দেশের প্রযোজকরা। তুফান সিনেমাটি কেন মুক্তি পাবে, কেন ছাড়পত্র পেয়েছে? খোরশেদ আলম খসরু বলেন যে যাবতীয় শুটিং হয়েছে তুফানের ভারতে। এভাবে চলতে থাকলে বিলীন হয়ে যাবে বাংলাদেশের সিনেমা জগৎ। আরশাদ আদনান কয়েকদিন আগে বরবাদ সিনেমার ঘোষণা দিয়েছেন শাকিব খান ও প্রিয়তমার ইধিকা পালকে নিয়ে। এদিকে ঘোরপেচ দিয়ে তিনি বলছেন যে তুফান সিনেমার মাধ্যমে ভারতে নাকি টাকা পাচার করা হয়েছে। এদিকে আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল বলেন, বাংলাদেশের নিয়ম মেনেই এটি সিনেমা করা হয়েছে। তুফান সিনেমাটি নিজস্ব বাংলাদেশের।
তুফান সিনেমাটি তৈরি হয়েছে আলফাই লিমিটেড, এসভিএফ, চরকি মিলে। বাংলাদেশের সকল নিয়মকানুন মেনেই তুফান সিনেমাটি নির্মাণ হয়েছে। তুফান তথ্য মন্ত্রণালয়, এমডিআর, সেন্সর বোর্ডের সব নিয়ম অক্ষরে অক্ষরে মেনে তুফান সিনেমাটি নির্মাণ করা হয়েছে। শাহরিয়ার শাকিল আরও বলেন, এভাবে পিছনে লাগার কি আছে? সিনেমাটি নিয়ে এর আগেও আপনারা অনেক কথা বলেছেন। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেন্সর বোর্ডে গিয়ে প্রশ্ন করতে পারেন। বাংলাদেশের সকল নিয়ম মেনেই তুফান সিনেমাটি নির্মাণ করা হয়েছে। না জেনে এভাবে পিছনে লাগার কিছু নেই। আপনারা আর আমরা মিলেমিশেই সিনেমা তৈরি করব, এটাই তো সিনেমা জগৎ। ক্ষমতার অপব্যবহার করলে এটা খুবই দুঃখজনক। এতে সিনেমাতে কোনো ভালো ফলাফল হবে না। এর থেকে ভালো ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে মিলেমিশে, শাকিল এটা জানিয়েছেন। তুফান সিনেমাতে অভিনয় করতে দেখা যাবে নব্বই দশকের শাকিব খান ও টালিউডের মিমি চক্রবর্তীকে, নাবিলাকে ও বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। তুফান সিনেমাতে ভিলেনকে এখনও জানতে চাচ্ছেন অনেকে। তবে তুফান সিনেমাতে গ্যাংস্টার রূপে ধরা দিবেন শাকিব খান। এই সিনেমাতে শাকিব খানই ভিলেন চরিত্রে অভিনয় করবেন কিছুটা সময়, তারপরেই নানা রূপ নেবে এই গল্পের।
তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
শাকিব খানের বেশ কিছু অজানা তথ্য। তার প্রথম অভিষেক ঘটে সিনেমা জগতে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। তবে তার আগে আরেকটি সিনেমা করেন শাকিব খান। সিনেমাটির নাম সবাই তো সুখী হতে চায়। শাকিব খানের সিনেমায় আসার আগে তার নাম ছিল মাসুদ রানা, পরে শাকিব খান হয়েছেন। তবে বাংলাদেশে তার এখন আরও কিছু নাম রয়েছে, যেমন বাংলাদেশের কিং, সুপারস্টার, ভাইজান, সেই নামেও অনেকে ডাকেন। তিনি বাংলাদেশের সবথেকে বেশি পারিশ্রমিক পান এই অভিনেতা। শাকিব খান কর্মজীবনে বেশ কিছু পুরস্কার পেয়েছেন। তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসাবেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়াও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারটি ও মেরিল প্রথম আলো থেকে আটটি পুরস্কার পেয়েছেন। এগুলো তার উল্লেখযোগ্য পুরস্কার। এছাড়াও রয়েছে অসংখ্য পুরস্কার শাকিব খানের। তার উল্লেখযোগ্য সিনেমা কোটি টাকার কাবিন, আমার স্বপ্ন তুমি, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, প্রাণের মানুষ, শুভা, প্রিয়া আমার প্রিয়া, বলবো কথা বাসর ঘরে, আমার প্রাণের স্বামী, আদরের জামাই, ডন নাম্বার ওয়ান।
পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, সত্তা, রাজনীতি, শিকারী, হিরো the superstar, মনের জ্বালা, বর্তমানে প্রিয়তমা দিয়ে তার মোড় আরও ঘুরে গিয়েছে। তারপরে রাজকুমার, বর্তমানে তুফান সিনেমার মুক্তির প্রস্তুতি চলছে। তুফান সিনেমার পরে শাকিব খান শের ও বরবাদ সিনেমা করবেন, তবে মুক্তি পায়নি দরদ। দরদ সিনেমাটি ঈদে মুক্তির কথা থাকলেও প্যান ইন্ডিয়া কথা বলে দরদ সিনেমাটি মুক্তি দেওয়া হয়নি। তবে দরদ সিনেমাটি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি দেওয়া হবে বাংলাদেশ ও ভারতে। দরদ সিনেমাটি পাঁচটি ভাষায় মুক্তি পাবে। শাকিব খানের বিপরীতে থাকবেন সোনাল চৌহান। উৎসুক জনতার ভিড়ে সিনেমাটি মুক্তি পাবে। দরদ সিনেমা সম্পর্কে এই তথ্য জানিয়েছেন অনন্য মামুন। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান। এরই মাঝে ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে তুফান সিনেমার উড়াধুরা লাগে এই গানটি। তুফান সিনেমাকে কেন্দ্র করে অন্যদিকে পড়ে আছে প্রযোজকরা শাকিব খানের পেছনে। এই বাংলার ভাইজানকে কে বাঁচাবে, এ নিয়ে নানা জল্পনা কল্পনা সৃষ্টি হচ্ছে, চলছে। যতই সমালোচনা করেন না কেন, শাকিব খানের নামে হল চলে, এই ভাইজানকে আটকাবে কে? বাংলাদেশের প্রয়াত মহানায়ক মান্না বলেছিলেন ইন্ডাস্ট্রিতে বন্ধু হতে পারে না এক ইন্টারভিউতে। এ কথাই যেন প্রমাণিত হলো। এবার মানলেন এই দুই ভাইজান এই কথা। বর্তমানে হিন্দির ভাইজান সালমান খান আর বাংলাদেশের ভাইজান শাকিব খান। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে Tv news seventy ফোরের মাধ্যমে।